Remix, remix, remix.
কেমন বাজালো হয়েছে?
ব্যাপক পাওয়ার।
আর Sarzen Pankaj
Sarzen second,
Sarzen 2 নম্বর, পাওয়ার 1 নম্বর, তারপরে পঙ্কজ,
তাই তাই, আচ্ছা পঙ্কজ তিনে,
তিনে
পঙ্কজ 3-এ।
আচ্ছা মানে পাওয়ার একে
একে সুপার পাওয়ার।
বেস এসছে, তোমাদেরকে একবার দেখাই। পাওয়ার মিউজিকের সমস্ত বক্সের ভিতর কিন্তু নীল কালারের, ভিতরও নীল হয় আর বাইরেও নীল। আর কিন্তু এইটার ক্ষেত্রে কিন্তু যাই হোক সেট আপটা কিন্তু বাজছে, মানে জাস্ট ফায়ার।
আমরা তুমি যদি রিকোয়েস্ট করো একটা গান বাজাবে, আজ হোলি খেলবো সখী তোমারই সঙ্গে। পাওয়ারে বাজাও তো।
তো গাইস এখানটায় দু ধরনের বেস এসছে, তোমাদেরকে একবার দেখাই। পাওয়ার মিউজিকের সমস্ত বক্সের ভিতর কিন্তু নীল কালারের, ভিতরও নীল হয় আর বাইরেও নীল। আর কিন্তু এইটার ক্ষেত্রে কিন্তু ভিতরে হচ্ছে তোমার গোলাপি আর হলুদ, আর বাইরেটা নীল। কিন্তু যাই হোক সেট আপটা কিন্তু বাজছে, মানে জাস্ট ফায়ার ফায়ার, মানে ফ্লাওয়ার নেই ফায়ার হ্যাঁ, মানে এরকম টাইপের বাজছে। রিয়েলি আমিও ফিল করলাম। আর আইফোনের যে মেন ক্যামেরা রয়েছে সেগুলো কিন্তু নর্মাল বক্স যদি বাজে তাতে কিন্তু কাঁপে না। তোমরা হয়তো খেয়াল করবে ভিডিও করলে, ফোনে ভিডিও করলে অনেক সময় ক্যামেরা কাঁপে, কিন্তু আইফোনের কিন্তু কাঁপে না। অতিরিক্ত হাই প্রেশার হলে তখনই কিন্তু একমাত্র কাঁপে। তো সেটা কিন্তু Power Music এক্ষুনি যে বাজালো তার ফলে কিন্তু ক্যামেরাটা কাঁপছিল এক্ষুনি।
আরে ওই তো, আরে তোমরা বল কি বলছো,
তো Power Music বন্ধ করে দিয়েছে কমিটির। দেখো দূর দূরান্ত থেকে এসছে আর একবার শোনা।
ও সেই বকখালি থেকে এসেছি। তোমরা তুমি যদি রিকোয়েস্ট করো একটা গান বাজাবে, আজ হোলি খেলবো সখী তোমারই সঙ্গে। একটাই গান। আমরা অনেক দূর থেকে এসেছি, অনেক বকখালি থেকে এসেছি।
কোথা থেকে এসছো? বকখালি থেকে।
হ্যাঁ, এই শুধু পাওয়ারের জন্য এসেছি আমরা। এই পাওয়ারকে খুব ভালো।
আজ হোলি খেলবো সখী, এই গানটা একটা দিয়ে বন্ধ করে দেবে, আমাদের কোনো আপত্তি থাকবে না।
একটু পাওয়ারে বাজাও তো।
ও তোমার পাওয়ারে বাজাও তো।
একটু পাওয়ারে বাজাও, এটা একটু জোরে বাজাও, জোরে বাজাও।
ও ঠিক আছে, তবে শুরু করছি।
Power music present Purushottampur Sheikh.
RX Remix.
Power music present Purushottampur Sheikh.
RX Remix.
Power music present Purushottampur Sheikh.
RX Remix.
Remix, remix, remix.
কেমন বাজালো?
ব্যাপক, একদম সুপার।
আগে শুনেছো পাওয়ার?
হ্যাঁ, শুনেছি, দেখেছি।
ওর থেকে বেটার না খারাপ? তাই কালকের কম্পিটিশন দেখেছো উড়িষ্যার?
অবশ্যই দেখেছি, অবশ্যই দেখেছি।
কাকে পছন্দ হয়েছে?
পাওয়ার
আর Sarzen Pankaj?
Sarzen second,
Sarzen 2 নম্বর, পাওয়ার 1 নম্বর, তারপরে পঙ্কজ,
তাই তাই। আচ্ছা, পঙ্কজ তিনে।
তিনে
পঙ্কজ 3-এ,
আচ্ছা, মানে পাওয়ার একে।
একে এক নম্বর, সুপার সুপার পাওয়ার।
তাও তো এখানে দুটো ব্যাচকে দুটো নতুন নিয়ে এসছে, আর পুরোনো দুটো ব্যাচ নিয়ে এসছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর যদি নতুন নিয়ে আসতো তো আরও ভালো আওয়াজ দিত।
একদম একদম।